আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আপ- আপনার নাম কি?
জি, আমার নাম উর্মি।
খুব সুন্দর নাম। তো উর্মি আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছে সেটা কি আপনার?
জি ভাইয়া, এটা আমার।
তো আপনি থাকেন কোথায়?
আমি ঢাকাতে থাকি।
আচ্ছা, তো আমাদের ইউটিউবে কি জন্য আসলেন বলেন?
ভাইয়া, আমি খুব অসহায় একটা মেয়ে। আমার আব্বু নাই, আমার আব্বু নাই যেহেতু আমার মাও এরকম একটা ই করতে পারে না। আমার বাসায় ছোট ছোট একটা ভাই একটা বোন আছে। তো আমাকে যদি কারো ভালো লাগে বা আমার সাথে যদি কেউ থাকতে চায়, সেই জন্য আর কি।
আচ্ছা, আপনি কি আগে বিয়ে শাদী হয়েছিল নাকি হয় নাই?
না, হয় নাই।
আচ্ছা, কি করেন আপনি?
এমনিতেই কিছু করি না।
আচ্ছা, পরিবার আর কে কে আছে?
এখন আমি আছি আর আমার দুটা ছোট ভাই বোন আছে।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করছি এইট পর্যন্ত, টাকার অভাবে করতে পারি নাই, যেহেতু বাবা নাই বুঝতেই পারতেছেন।
হম, তো সংসার এখন কে চালায়?
এখন আমার আম্মু একটু হেল্প করে, কিন্তু বাবা না থাকলে তো মাও মনে করেন মন মানসিকতা অন্যরকম হয়ে যায়।
আচ্ছা, তো এখন কি বিয়ে শাদী করবেন না সহযোগিতা নেবেন?
না, বিয়ে শাদী করবো যদি আমি ভালো, আমাকে যদি কেউ ভালোবাসে, আমার অসহায় মনে করে যদি কেউ আমারে চায়, ভালো একটা মনের মানুষ চাই, আর কিছু না।
আচ্ছা, তো দর্শক আপনার উর্মি আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। খুব ভালো থাকবেন।